কুম্ভকর্ণের ঘুমের রহস্য। রাবণের ভাই কুম্ভকর্ণকে আমরা চিনি বিশাল দেহ, ভোজনপ্রিয়, অসীম শক্তিশালী এক রাক্ষস হিসেবে। কিন্তু জানেন কি, ওই দৈত্য বছরে ছয় মাস ঘুমিয়ে থাকতো আর বাকি ছয় মাস সে জেগে থাকতো। শুধু খাওয়া আর যুদ্ধের জন্য কুম্ভকর্ণ ব্রহ্মার কাছ থেকে বর প্রার্থনা করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে বর দিতে আগ্রহ হলেন। ইন্দ্রদেব দেবী সরস্বতীকে কুম্ভকর্ণের জিহ্বা বেঁকিয়ে দিতে অনুরোধ করেন, যাতে সে ভুল বর প্রার্থনা করেন। এর ফলে কুম্ভকর্ণ ইন্দ্রাসন অর্থাৎ ইন্দ্রের সিংহাসন চাওয়ার পরিবর্তে নিদ্রাসন অর্থাৎ ঘুমের জন্য স্থান চান এবং ছয় মাস ঘুমিয়ে থাকার বর লাভ করেন।